বিশেষ ঘোষণা, আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আসন্ন লোকসভা গণনা ও তার পরবর্তী হিংসার কথা মাথায় রেখে মহামান্য মহকুমা শাসকের নির্দেশে যে জায়গাগুলোতে 144 ধারা জারি করা হয়েছে, আগামীকাল সকাল 6টা থেকে বলবৎ থাকবে। তাই সমগ্রবাসীকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে 144 ধারার নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা তার বেশি লোকজন একসঙ্গে জমায়েত করবেন না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানানো যাচ্ছে যে 144 ধারা নিয়ম কানুন মেনে রাস্তাঘাটে ঘোরাফেরা করুন। যে সকল এরিয়ায় 144 ধারা জারি করা হয়েছে, নৈচড়াই বাজার, আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ পুরাতন বাজার, আরামবাগ মনসাতলা বাজার, মল্লিকপাড়া সিবিএসই স্কুল এরিয়ায়।